খবর ছড়িয়ে দিন, অশোকনগরের বুকে খুলে গেল বিরিয়ানি আলা, মানে সাথে ষোলো আনা। এখন কিন্তু ঘড়ির কাঁটা দুটো ছুঁই ছুঁই, বিরিয়ানির দোকানের ফার্স্ট হাঁড়ি খুলেও গেছে। তো দেখতেই পাচ্ছেন এত ভিড়, এত বৃষ্টির মধ্যে, বৃষ্টির মধ্যে বিশেষ করে এত বৃষ্টি হয়েছে অশোকনগরে, তারপরেও কিন্তু এতটা ভিড় জমে গেছে, ঠিক আছে। এখন ভিতরে যাব, বিরিয়ানি খাবো, তোমাদের সাথে সবকিছু শেয়ার করব। আর বিরিয়ানির দোকানে কিন্তু আসতে গেলে অশোকনগর স্টেশনে নেমে অটো ধরে মাতৃসদনের সামনেই কিন্তু আমাদের এই দোকান, ঠিক আছে। নতুন ওপেনিং, এখানে চিকেন বিরিয়ানি দেখতে পাচ্ছ, বাম্পার অফার আনলিমিটেড উনসত্তর টাকা, আর সাথে থাকছে মটন বিরিয়ানি, চিকেন চাপ, অসাধারণ অসাধারণ অফার আছে, কম্বো আছে। তো আপনারা কিন্তু চলে আসতেই হবে। নতুন বিরিয়ানির দোকান, বিরিয়ানি আলা স্বাদে ষোলো আনা। বিরিয়ানি মানেই তো মানুষের একটা ইমপ্রেস, একটা ইমোশন বিরিয়ানি। তো আজকে চলে এসেছি গাইজ, রবিবার এই দোকানটা নতুন ওপেনিং হয়েছে, তো আজকে চলে আসলাম অশোকনগরের বুকে আবার বিরিয়ানি খেতে। তো দোকানটা আসতে গেলে আপনাদের মোটামুটি অশোকনগর স্টেশনে নেমে অটো ধরে মাতৃসদন আসতে হবে, মাতৃসদন হসপিটালের পাশেই আমাদের কিন্তু এই দোকানটা, ঠিক আছে। তো আজকে কিন্তু এ টু জেড দেখানো হবে, এখনো শুরু হয়ে গেছে, এখনো এখন বাজে বারোটা, সাড়ে বারোটা বাজতে গেছে, দেড়টা থেকে এদের খাওয়া দাওয়া স্টার্ট হয়ে যায়। তো এখনো রেডি হচ্ছে সব কিছু। আজকে পুরো অল টোটাল আপনাদের দেখাবো বলে এসেছি, ঠিক আছে গাইজ। তো দেখতে থাকো। কিন্তু একটা আনলিমিটেড ব্যাপার, যেটা এখন বিরিয়ানির জগতে আনলিমিটেড, আনলিমিটেড মানুষ কতটা খেতে পারে জানি না, কিন্তু আনলিমিটেড মানেই একটা অন্যরকম ইমপ্রেস। আর এখানে কিন্তু মাত্র উন মাত্র উনসত্তর টাকায় আনলিমিটেড চিকেন বিরিয়ানি, ঠিক আছে, আর একশো পঁয়ত্রিশ টাকায় আনলিমিটেড মটন বিরিয়ানি। বলছি এখানে সেই মানে ফার্স্ট এড কোয়ালিটির চালটা একটু দেখিয়ে দাও। অনেকে বলে যে চাল ঝুরঝুরা হয় না, লম্বা, লং রেঞ্জ রাইস পুরো একদম, এক একটা চালের সাইজ কি। আর এদিকে কিন্তু চিকেন চাপ হবে তো দাদা, ওটা চাপের চাপ দেরি আছে এখনো, ওটা চিকেন বিরিয়ানি চিকেন। তো চিকেনের সাইজ কেমন থাকে দাদা? এই যে দেখুন চিকেন, চিকেনটা দেখাই দাও, লেগ পিস গুলো দেখিয়ে দাও। চিকেনের কিন্তু সাইজ একশো থেকে একশো চল্লিশ গ্রামের মধ্যে কিন্তু সাইজ থাকে, ঠিক আছে। অনেকে বলে যে ছোট চিকেন দেয়, পঞ্চাশ থেকে ষাট গ্রামের দেয়, মিথ্যে কথা বলে। এখানে কিন্তু সামনেই দেখানো হচ্ছে, ঠিক আছে গাই। আর এদিকে কিন্তু রান্না রেডি হচ্ছে,
এখানে কি যাচ্ছে দাদা?
আলু
আলু।
এখন দমে যাবে।
এটা কি দাদা?
এটা মটন যাচ্ছে,
এ পিস তোমার ওয়েট কতটা আছে এটার?
ওই একশো দেড়শো গ্রামের মতন হবে, একশো দেড়শো গ্রাম।
কতটা দাদা? এটা কি যাচ্ছে?
গোলাপের পাপ
দেখো গাইস কতটা দিয়ে দিয়েছে গোলাপের পাপড়ি, দেখো একদম দেখতে ওয়াও লাগছে। তো চলে আসো দাদার দোকানে তাড়াতাড়ি সবাই। দেখো ঘি চলে যাচ্ছে।
এতদিন পর ঘুরতে হচ্ছে, ভালো করে হবে না? হ্যাঁ, তোমার নাম আরে গাইস, প্রথম হাঁড়ি খুলে গেছে একদম বিরিয়ানির দোকানে। দেখুন সেই দুর্দান্ত স্মেল একটা বেরোচ্ছে। আর বিরিয়ানিটা শুধু একটু দেখুন, ও ভাই সাব, পুরো খনি খনি খনি।
তুলো মাথা থেকে তোলো, উঁচু করো,
আরে ক্যা লাগছে, ক্যা পুরো খনি, যা দুর্দান্ত সেন্ট।
এদিকে কাটবো।
এখনই দেওয়া শুরু হবে, ঘড়ির কাঁটা দেড়টা পুরো। অলরেডি কিন্তু দাদা দেখছেন লাইন পড়ে গেছে গাইস। দেখুন আমি এখানে বৃষ্টির মধ্যে এই ভিড়ে এখানে দাঁড়িয়ে রয়েছি, এখনো সামনে যেতে পারিনি। দাদার সাথে কিন্তু একটু পরেই কথা বলবো, ঠিক আছে? তো আপনার সাথে থাকুন, দেখতে থাকুন। আর আনলিমিটেড বিরিয়ানি। এই বৃষ্টি হচ্ছে গাইস, প্রচুর বৃষ্টি হচ্ছে, তার মধ্যেও কিন্তু বিরিয়ানির দোকানে কিন্তু অসাধারণ লাইন, অসাধারণ লাইন, অসাধারণ লাইন, ঠিক আছে? নতুন বিরিয়ানির দোকান, বিরিয়ানির দোকানটা হেডলাইনটা দেখেই নিন, এখানে ফোন নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট করে আসতে পারেন। আর বিরিয়ানির হাঁড়ি কিন্তু খুলে যাচ্ছে, আর পার্সেলের পর পার্সেল কিন্তু দেওয়াই হচ্ছে, ঠিক আছে? এই এত বৃষ্টির মধ্যেও কিন্তু লোক চলে এসেছে সব মানুষজন, আর পার্সেল কিন্তু প্রচুর পার্সেল। দাদা এটা কত এমএল এর কন্টেনার? এটা কিন্তু হাজার এমএল এর কন্টেনার, ঠিক আছে? দেখতেই পাচ্ছ সালাড টালাড দিয়ে একদম যে যেরকম পিস চাইছে। আর এখানে কিন্তু একদম বিরিয়ানির হাঁড়ি মানেই তো খাজানা, পুরো খনি খনি। কিন্তু অসাধারণ ভিড়। আমরা বসে খাবো কিন্তু এখনো সেই প্লেসটাও পাচ্ছি না, ঠিক আছে? ভিড়টা একটু কমলেই খাবো, তো সাথে থাকো, দেখতে থাকো।
দাদা তোমার এখানে আসতে গেলে কোথা থেকে আসতে হবে? অশোকনগর নেমে?
অশোকনগর স্টেশন থেকে যে কোনো বাস, টোটো, অটো যা হোক, মাতৃনিকেতন মানে হসপিটালের সামনে।
ও তো গাইস দেখো বিরিয়ানি কাটছে আমাদের জন্য, ঠিক আছে? দেখো পিসগুলো খুব সুন্দর।
হ্যাঁ দাদা দিয়ে দাও। মানে দিয়ে দেবো
পুরো দেখো এই যে রাইস পুরো ঝরছে। তো দেখো এই যে রাইস, চিকেন চলে গেল। এই দেখো রাইস এবার ঝরবে, আলু চলে গেল, আলু।
আলু একটা দাও সেখানে, ওখানে দাদা আলু পড়েনি।
এই যে রাইস ঝরছে দেখো গাইস।
হ্যাঁ দাদা, হ্যাঁ দিচ্ছি তোমাকে, আলু পড়েনি তোমার ওখানে, অর্ধেক পড়েছে দেখে দাও। মানে এটা রেডি করো আর একটা প্লেট, ঠিক আছে?
তো দাদা এখন নিয়ে আসবে আমাদের জন্য, দেখো রাইসটা ওই যে আনছে বিরিয়ানিটা। তো দাও, ঠিক আছে ঠিক আছে। তো দেখো
এটা সরালে কি এটা নিয়ে আসলে বসতে পারবে।
কাকা বিরিয়ানি খেয়ে কিরকম লাগলো?
খুব ভালো, সুস্বাদু, নতুন দোকান, আশা করি চলবে, অসুবিধা কিছুই হবে না। উনসত্তর টাকা ভাবা যায় না। মোটামুটি যা চিকেন দিচ্ছে আশি থেকে নব্বই গ্রাম যা চিকেন দিচ্ছে মোটামুটি চলবে, অসুবিধা কিছুই নেই। কিন্তু একটু সমস্যা, দোকানটা নতুন তো, সেটিং হতে সময় লাগবে, কিন্তু খাবারটা খারাপ না, সুস্বাদু, খাবারটা ভালো, রাইসও এমন পরিমাণে দিচ্ছে।
সেটিং হতে একটু সময়,
তা বন্ধুরা সবাই আসবে এখানে?
একদম আমাদের বন্ধুরা আছে তো, যে অটোতে বসেই আছে, আমরা চার বন্ধু একসাথে এসেছি। হাত তোলো, হাত তোলো, আমাদের চার বন্ধু একসাথে এসেছি।
ও
খুব ভালো, রাইসও যা দিচ্ছে মোটামুটি খুব সুন্দর পরিমাণ, সবাই খেতে পারবে।
এখানে কি আনলিমিটেড তো?
বিশেষ করে আনলিমিটেড, বসে খেলে যত খুশি।
এইটা আনলিমিটেড দাদা, এটা কি আনলিমিটেড? এইটা বসে খেবেন যত খুশি, যত মনে চায়, সাথে আলু ফ্রি। দাদা দিদি আলু কি ফ্রি? ও দিদি হ্যালো, আলু কি ফ্রি? হ্যাঁ, বসে খাবেন, আলু অবশ্যই ফ্রি। একটা জায়গায় দুটো নেন, স্যালাড নেন, অসুবিধা কিছুই নেই, বসে খাবেন যত ইচ্ছা, কোনো ব্যাপার নেই। এবার সত্যি সুস্বাদু খাবারটা খারাপ না, সত্যি ভালো, সবাই বাচ্চা বড়।
তা বন্ধুরা আসতে গেলে কোথা থেকে আসবে?
যদি আমাদের হাবড়ায় নামে, হাবড়া টু কচুয়া মাতৃসদন অটোতে উঠতে হবে, কচুয়ার অটোতে উঠতে হবে। কচুয়ার অটোতে উঠে বলতে হবে আমি আট নম্বর মাতৃসদন যাব, কচুয়ার স্ট্যান্ড। আট নম্বরে মাতৃ মাতৃসদনে কচুয়ার স্ট্যান্ড, ওখানে আসলে দাদার বিরিয়ানির দোকান।
বাবা
আর যদি অশোকনগরে নামে, অশোকনগরে নেমে স্টেশন যশোরে উঠেই হাবড়া অশোকনগর কচুয়ার অটো ধরলেই বলবে আমি মাতৃসদন নামবো, মাতৃসদন নেমেই দাদার।
ব্যাস। হুম,
দাদা কিরকম লেগেছে বিরিয়ানি?
দুর্দান্ত দুর্দান্ত, অসাধারণ
কাকা তো আগেই বলে দিয়েছে বিরিয়ানি একদম সুপার হয়েছে।
অসাধারণ। আলুটা দেখো না, পুরো একদম সফট,
তো বিরিয়ানির দাম কত এখানে?
মাত্র উনসত্তর টাকা, আনলিমিটেড। বসে খেলে আনলিমিটেড, একা খেতে হবে, আর চারজন নিয়ে এসে খেলে হবে না, এক প্লেট নিয়ে একা খেতে হবে, তাহলে আনলিমিটেড, যত খুশি খাও।
হাঁড়ি শুদ্ধ খেয়ে নিলে হাঁড়ি হাঁড়িও বসা দেবে, তাই তো?
হাঁড়ি শুদ্ধ যদি খেতে পারো, পাশে আবার হসপিটাল আছে, কোনো চাপ নেই।
বন্ধুরা দেখছো বৃষ্টিতে ভিজে গেছে, চুল ফুল পুরো কুকড়ায় গেছে, ঠিক আছে? এবার তোমাদের দেখাচ্ছি বিরিয়ানিটা খেয়ে কিরকম লাগে। এই দেখো রাইস পুরো ঝরছে, এই যে পুরো ঝরে পড়ছে, ঝরে পড়ছে। দুদিন পর লাফাবে চিকেন। তো দেখো এই যে খাই, হুম আলাদা একটা ফিলিংস আসছে। দেখো হুম পিসটা দেখো, পিসটা এই দেখো, ওরে বাবারে ঝরবে।
মশলা খেতে খেতে মাংস তো
এই যে আলুটার সাইজটা দেখো কত বড়, এর মধ্যে স্যালাড আছে।